ইউসুফ আলাইহিস সালামকে যারা কুয়ায় ফেলে হত্যা করতে চেয়েছিল, যারা নির্যাতন করেছিল, ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রনায়ক হয়ে বলেছিলেন, লা তাসরিব আল ইয়াউম, আজ আমার কারোর বিরুদ্ধে অভিযোগ নেই। মক্কা বিজয়ের পরে আখিরি জামানার নবী বলেছিলেন, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, কিন্তু এগারো জন কিংবা সতেরো জন তাদের ব্যাপারে বলেছিলেন, এরা হত্যাকারী, এরা খুনি, সন্ত্রাসী, স্বৈরাচার, এদের যেখানে পাবা হত্যা করবা। কোন হত্যাকারীর বিরুদ্ধে আমি যেমন মামলা করতে তো নিষেধ করে নাই। রাজনৈতিকভাবে আমরা প্রতিপক্ষের প্রতিশোধ নেব না, চাঁদাবাজি করব না, এটা বন্ধ করার জন্য তিনি জামাত ইসলামের আমির ঘোষণা দিয়েছে, আমার দল বাংলাদেশে রাজনৈতিক প্রতিশোধ গ্রহণ করবে না। তাতে অন্যের গায়ে জ্বালা কেন? অন্যের গায়ে এত জ্বালা কেন? চাঁদাবাজিকে জায়েজ করতে চান? শোনেন, যদি আল্লাহ জামাত ইসলামীকে, গাজী এনামুল একজন ব্যক্তি অহংকার হয়ে যাবে কথা বললে, আমরা ওই ভাষায় কথা বলি না। আল্লাহ যদি জামাত ইসলামীকে কবুল করে, আগামী নির্বাচনে মনে পর চাঁদাবাজিকে কবর দিয়ে দেব ইনশাআল্লাহ। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, পৃথিবীর এমন রাষ্ট্র আছে যেখানে শতভাগ মুসলিম, পৃথিবীতে এমন রাষ্ট্র আছে যেখানে শতভাগ অমুসলিম, কিন্তু আমার এই সোনার বাংলাদেশ, এখানে মুসলমানও আছে, অমুসলমানও আছে। এটা কি আমার আপনার ইচ্ছায়, অমুসলিমদের ইচ্ছায় হয়েছে না আল্লাহর ইচ্ছায়? অতএব যিনি আমাদের স্রষ্টা, যিনি অমুসলিমদের স্রষ্টা, এই জনপদে যে আল্লাহ পাঠিয়েছেন, সে আল্লাহর আইনের মাধ্যমে মুসলিম অমুসলিম সবাই শান্তির সমাজে বসবাস করবে। এটা আল্লাহর সুন্নাত, এটা আল্লাহর নিয়ম। আমরা সেই নিয়ম, সেই সুন্নাত কায়েম করতে চাই।